সুদূর সিলেট থেকে আপনারা এখানে এসেছেন। আর সিলেটের পর সেই সুনামগঞ্জ, ছাতক, তারপর আরো এই যে একেবারে সেই বর্ডারের কাছ থেকে আপনারা এসেছেন কষ্ট করে, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের ইবাদতে সব যদি হয় মনে করেন 100, আপনাদের হবে কত? 1000। কারণ আপনারা বেশি ত্যাগ স্বীকার করে এসেছেন, বেশি সময় ব্যয় হয়েছে আপনাদের, অর্থ বেশি সময় অর্থ ব্যয় হয়েছে আপনাদের, ঠিক না? অনেক দূর থেকে কষ্ট বেশি হয়েছে। তা আপনাদের ইবাদতের দাম বেশি না আমাদের ইবাদতের দাম বেশি? ঠিক কথা বলে না? আপনাদের ইবাদতের দাম বেশি, কি বলেন, ঠিক কি না? এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় বিষয় হলো এই যে ছারছিনা এমন একটা দরবার, যেই দরবারে কোনো রকমের বেদাত বা কোনো রকমের অন্যায় গুনার কাজ করার কোনো পরিবেশই নাই। কি আপনারা আমার কথার সাথে একমত? আজকে 2 দিন হয়ে এসেছেন আপনারা, বলেন তো এই মাজারে কবরের এখানে কাউকে সেজদা দিতে দেখছেন? কাউকে ধুলা লইতে দেখছেন? কবরে আগরবাতি জ্বলে, মোমবাতি জ্বলে? আচ্ছা বলেন তো এই প্রায় 400 বর্গ মাইল এর মধ্যে কোনো একটা মেয়ে দেখছেন? ছোট মেয়ে? কোনো বিড়ি সিগারেট খানেওয়ালা মানুষ দেখছেন? নাই। কোনো মানুষকে দাঁড়াইয়ে পেশাব করতে দেখা যায়? আনাচে কানাচে পর্দার খেলাপ করে না। তাহলে এই বিষয়গুলো, কোনো গান বাজনা দেখছেন? এখানে কোনো লাফালাফি ফালাফালি আছে? স্টেজে যে আলোচনা হচ্ছে, দোয়া হচ্ছে, এর ভিতরে কোনো ত্রুটি বিচ্যুতি আপনাদের কাছে ধরা পড়ছে? তাহলে একটা দরবারে যদি গন্ডগোল হয়, বেদাত থাকে, তা তো অল্প সময়ের মধ্যে বোঝা যায়, কি বোঝা যায় না? তাহলে বোঝা যাচ্ছে কি এখানে বেদাত বা পাপের কাজের কোনো পরিবেশ নাই। কি আপনারা একমত? কারা কারা একমত দেখে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। অতএব এই বিষয়গুলা অনেকে আমাদের এই সিলসিলা সম্পর্কে বিষোদাগার করে। বিভিন্ন দরবার আছে, বিভিন্ন দল আছে, তারা এইগুলা বিষোদাগার করে। কি কয়, ছারছিনা বেদাত চলতে আছে, ছারছিনা এই করে সেই করে। খোদার কসম করে বলছি, এতগুলা মানুষ আপনারা সাক্ষী দিলেন, এখানে গুনার কাজের কোনো পরিবেশ নাই। কি বলেন, ঠিক কিনা? অতএব মুখে আপনারা কোন রকমের কিছু দিয়া বন্ধ রাখবেন না, আপনারা জবাব দিবেন। কেউ যদি কোনো কথা বলে সাথে সাথে জবাব দিবেন। কি বলেন?
দিতে পারবেন না? জবাব দিবেন। এই আল্লাহওয়ালা পরিবেশে মানুষ এসে বহু মানুষ আল্লাহওয়ালা হয়েছে, বহু মানুষ রাসূলুল্লাহর জিয়ারত পেয়েছে, বহু মানুষ এখান থেকে দাঁড়িয়েলা হয়েছে, জুব্বাওয়ালা হয়েছে, সুন্নতি জামাত তাহাজ্জুদ গুজারি হয়েছে, বহু মানুষ জান্নাতি হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এসেছি কেন? আল্লাহকে পাওয়ার জন্য। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আমাদের চাওয়া পাওয়ার মধ্যে অন্য কোনো কিছু নেই। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আমরা একতাবদ্ধভাবে আমরা চাই আমাদের এই সিলসিলার দাওয়াত একেবারে প্রত্যন্ত অঞ্চল সিলেটের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে দিতে চাই। আপনারা কি আমার সাথে একমত?
জি।
কারা কারা দাওয়াত পৌঁছে দিতে চান? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। কোনো বাধা মানা যাবে না, কোনো কথায় আমরা ফিরবো না। আমরা লিল্লাহে তাকবীর, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর এই দ্বীনের দাওয়াত, এই হক সিলসিলার দাওয়াত আমরা প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে দেব ইনশাআল্লাহ। কেউ আসুক বা না আসুক, কি রাজি আমার সাথে একমত? একমত। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। কি আমাদের এই সিলসিলার একটা সংগঠন আছে, সেটা হলো বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ। কি বলেন তো সবাই?
জামাতে হিজবুল্লাহ।
এটা কোনো রাজনীতি দল? কোনো রাজনৈতিক দল না। দেখেছেন আজকে জোহরের পরে, জোহরের নামাজের পরে হুজুর সংক্ষিপ্ত কয়েকটা কথা বলছে। দেখছেন তো? দেখছেন তো? শুনছেন তো? কে শুনছেন? অত্যন্ত চমৎকার ভাষায় ব্যর্থহীন কণ্ঠে জানাইয়া দিছে, তোমরা যে যেই হও না কেন আকীদা আমলের ব্যাপারে আমি ছাড় দিতে রাজি না। অতএব আমাদের সিলসিলা এটাই, আমাদের সিলসিলা এটাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা, শাহ সুফি আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবির যে আকীদা, শাহ সুফি নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির যে আকীদা, আবু জাফর সালেহ রহমাতুল্লাহ আলাইহির যে আকীদা, শাহ মহিবুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির যে আকীদা, সেই আকীদা আমরা একমত। এবং সে আকীদা আমাদের রক্তবিন্দু থাকতো আমরা কোন রকমের এই আকীদার থেকে বিপরীত হব না, বিপরীত কোনো কাজ করতে আমরা দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো? অতএব এই জমিয়তে হিজবুল্লাহ একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের কাজ হলো, আমাদের কাজটা হলো, ভাই সাহেব আপনি মোবাইলে কি বাজাইছেন বুড়া মানুষ?
এখন আমার কথাটা শুনেন, চেহারা সুরাত আপনার চাইতে একটু খারাপ হইলেও গলার আওয়াজটা তো যাচ্ছে, কথা বলছেন না? না তাকাইতে মন চাইলে আমার দিকে না তাকাইতে মন চাইলে একটু নিচের দিকে তাকাইয়ে কথাগুলো শোনেন, মাজারের দিকে খেয়াল করে, আশা করি কিছু না কিছু লাভ হবে। কথা বলছেন নাই? আমার কথা হলো এই যে এই সিলসিলা, এই যে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, এই হিজবুল্লাহকে আমরা সংঘবদ্ধ হইয়া আমাদের কাজ হলো জাকিরিন বাড়ানো, জেকেরের জলসায় মানুষ দাওয়াত দেওয়া, এই আমলি পরিবেশে দাওয়াত দেওয়া। আমরা চাই মানুষগুলো এখানে এসে আল্লাহওয়ালা হোক, এই জন্য একটা সংগঠন করা, অন্য কোনো উদ্দেশ্য নাই। কথা আমার বলছেন তো? অতএব এই সংগঠনের মাধ্যমে আমরা এই সিলসিলার মানুষদেরকে দাওয়াত দিতে চাই। অতএব এই সিলসিলার এই সংগঠনের কাজে থেকে আমরা সকলকে দাওয়াত দেওয়ার জন্য এই সংগঠন করেছি। দাওয়াত দিলে লাভটা কি? দাওয়াত দিলে লাভ হলো এই, আপনার আমার ইবাদত কবুল হয়েছে কিনা আল্লাহ পাক ভালো জানেন। অনেক ভুল ভ্রান্ত, অনেক গুনাহগার আমরা করেছি, কিন্তু আপনার আমার দাওয়াতে যদি 10 জন মানুষ আসে, তারা এখানে এসে যে ইবাদত করবে সেই ইবাদতের সব আপনি আমি পেয়ে যাব। একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো, ছারছীনা সিলসিলায় যারা বায়াত হয়েছে, ছারছীনা সিলসিলাকে যারা ভালো জানে, এরা দুনিয়ার থেকে যারা চলে গেছে, এই প্রত্যেক পীর ভাই তালিমি জলসায় মাহফিলে যখন হাত তুলে সবার জন্য দোয়া করে কিনা বলেন? দোয়া করে। কি দোয়া করে? আল্লাহ আমার বাবা মা, আমার পীর ভাই, ছারছীনা সিলসিলাকে যারা ভালোবেসে দুনিয়ার থেকে চলে গেছে, সকলের কবরের সব পৌঁছে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা অ্যাকাউন্ট খুলে যান মেসাব, আপনি দুনিয়ায় থাকবেন না, আপনার সন্তান সন্ততি যদি আপনার জন্য দোয়া নাও করে, এই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ আপনার জন্য দোয়া করবে, আপনার অ্যাকাউন্টে জমা হইতে থাকবে। ইনশাল্লাহ আপনি নেকের পাল্লা ভারী হবে, ইনশাল্লাহ আপনাকে জান্নাত দিতে আল্লাহ পাকের মঞ্জুরি হয়ে যাবে। অতএব আমার অ্যাকাউন্টের ভিতরে একটু ভালোভাবে আমার চেষ্টা করে আমার অ্যাকাউন্ট হোল্ডার বাড়ানো দরকার আছে কিনা? কি সবাই কারা কারা মনে করেন দরকার আছে? আলহামদুলিল্লাহ। অতএব আমরা এই সংগঠনটা করতে চাই, এই সংগঠনের মাধ্যমে আমরা পৌঁছাইতে চাই। আমি এক নম্বরে বলবো, মৌলভীবাজার জেলা কারা কারা আসছেন একটু দাঁড়ান দিয়ে। মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার থেকে কারা আসছেন? মৌলভীবাজার। আপনি একটু এই পাশে যান, দেখেন আমাকেও সিলেটের বা নরসিংদী, কিশোরগঞ্জ, মানিকগঞ্জের কেউ ওই পাশে আছে কিনা, ওই মিটিং এ গেছে নাকি? নাই? আপনাকে বলছি।